ভারত যে 1971 সালের শেষ পর্যায়ে এসে আমাদের সহযোগিতা করেছে, এটা তাদের নিজেদের স্বার্থের জন্য সহযোগিতা করেছে। আমরা বিভিন্ন বই পুস্তকে পড়ে দেখেছি প্রায় 40,000 কোটি টাকার এই দেশের মালামাল ভারত নিয়ে গেছে রক্ষী বাহিনীর মাধ্যমে, ঠিক আছে। সুতরাং ভারত কখনো আমাদের বন্ধু ছিল না। এতদিন 15 বছর যেটা আপনারা দেখেছেন সেটা শুধু আওয়ামী বন্ধুত্ব বজায় রাখার জন্য বাংলাদেশে ভারতের একটা অঙ্গরাজ্য প্রতিষ্ঠা করে রেখেছে বিগত 15 বছর। আমাদের বার্তা হচ্ছে একটা, যারা আগারতলায় আমাদের হাই কমিশনার উপর হামলা করেছে 24 ঘন্টার ভেতরে এদের বিচারের আওতায় আনতে হবে, নাহলে বাংলার প্রত্যেকটি জনপদে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
বিগত 53 বছর আমাদের বন্ধুত্বের পরিচয় দিতে পারে নাই তারা, এখনো তারা আমাদের বন্ধু না। আমরা ফেলানি হত্যাকাণ্ড দেখছি, ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিজেপি নেতারা বারবার হুমকি দিচ্ছে বাংলাদেশ দখল করার। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকালকে বলেছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য। তাদের শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন হইতে পারে। ভারতের মুসলমানরা কিরকম নির্যাতিত নিপীড়িত তা আমরা জানি। দেখা যায় যে ভারত বারবার বাংলাদেশের উপর আগ্রাসী হয়ে বিভিন্ন অপকর্ম চালাইতেছে। বিগত 17 বছরে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে তারা সুখে শান্তিতেই ছিল, তাদের এখানে স্বার্থ ছিল, শেখ হাসিনা তাদের স্বার্থের উপর হস্তক্ষেপ করে নাই, বাংলাদেশের স্বার্থকে তারা বিসর্জন দিয়েছে শেখ হাসিনা। এখন আমার দেশ রক্ষা করার দায়িত্ব দেশের প্রতিটা মানুষের। ভারত আমাদের মাঝে আগ্রাসন চালাইছে, গতকালও বাংলাদেশের উপ হাই কমিশনের উপরে যে ভাঙচুর চালাইছে যে কার্যালয়ে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভারতের সকল রকমের আগ্রাসন রুখে দেওয়ার জন্য আজকে আমরা মাঠে আসছি। ইনশাআল্লাহ বাংলাদেশ দেশ রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত আছি, মাঠে থাকবো।
যে বাংলাদেশ ভারতের কখনোই বন্ধু ছিল না। তারা 1971 সাল থেকেই তাদের স্বার্থ রক্ষার্থে আমাদের সাথে বন্ধুত্বসুলভ আচরণ করে আসছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না। 1900
অনেক আগ্রাসন সহ্য করেছি ভারতের আগ্রাসন দেখতে দেখতে আমরা এত বড় হয়েছি। আমাদের দীর্ঘ 17 বছর ভারত আমাদের আগ্রাসনের শিকার করেছে আওয়ামী লীগ ফেসিবাদের সহায়তায়। এবং সর্বশেষ যখন 24-এর আন্দোলনে বাংলাদেশ যখন দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, তারপরে যখন শেখ হাসিনা পলায়ন করেছে, সেই পালিত শেখ হাসিনাকে তার আশ্রয় দিয়েছে এবং তার কথা অনুযায়ী বাংলাদেশের হাই কমিশনের আগরতলা অবস্থিত, তারা গতকালকে আমাদের হাই কমিশনে হামলা করেছে। তারা তাদের মূল চেহারা দেখিয়েছে। তারা 1971 সালে ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, তারা 66-তে বন্ধু ছিল না, কখনোই ভারত বাংলাদেশের বন্ধু ছিল না।
আসলে আপনারা জানেন যে বাংলাদেশ হয়তো ওপারের দাদারা ভেবেছিল যে বাংলাদেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতা দাঙ্গা বাঁধিয়ে দিলে যে বাংলাদেশের ভিতরে যে গণঅভ্যুত্থান হয়েছে, হিন্দু মুসলিম ভাই ভাই মানে একটা একাত্মতা যে হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু সর্বোপরি দাদাদের বলতে চাই, বরিশাল থেকে বলতে চাই, আমরা হিন্দু মুসলিম একে অপরের ভাই, আমাদের এই ঐক্য কোনোভাবে নষ্ট হতে পারে না। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে বাংলাদেশ গণ অভ্যুত্থান সফল করেছিলাম, তেমনি যদি কোনো আগ্রাসন, যদি কোনো হুমকি বাংলাদেশের জন্য আসে, তবে আমরা জীবন দিয়ে হলেও কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ তা মোকাবেলা করব।